আসসালামু আলাইকুম। জেইন সিমের প্যাকেজগুলো চেক দেওয়ার জন্য আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে এরকম একটা লিস্ট পাঠাবো, ঠিক আছে? এখানে আপনি জিরো ব্যালেন্স থাকা অবস্থায় প্রত্যেকটা প্যাকেজ চেক করবেন, ঠিক আছে? এগুলা প্রত্যেকটা প্যাকেজ চেক করবেন। কিভাবে চেক করবেন আমি দেখাচ্ছি। চলে যাবেন মেসেজ অপশনে। মেসেজ অপশনে যাওয়ার পরে এরকম একটা বক্স থাকবো, এখানে চাপ দেবেন। এই যে এখানে লিখতে হবে nine five nine, nine five nine লেখার পরে এই যে সেন্ড টু এখানে চাপ দিয়ে দেবেন। তো এখানে চাপ দেওয়া দেওয়ার পরে এই যে টাইপ মেসেজ এখানে চাপ দেবেন। টাইপ মেসেজ চাপ দেওয়ার পরে আপনি এখান থেকে এই যে সংখ্যাগুলো লিখবেন। এই দেখেন আর ডব্লিউ পি, ঠিক না? এই যে সংখ্যাগুলো খেয়াল করেন, এই যে Y twenty five two five, Y two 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 five, S M three, S N three, N X two, three one two, ঠিক না? এই প্রত্যেকটা প্যাকেজ চেক করবেন। এখানে যে দশ রিয়াল, পঁচিশ রিয়াল, পঁচিশ রিয়াল, তিরিশ রিয়াল, পনেরো রিয়াল, পঁচিশ রিয়াল, এগুলা প্যাকেজ কিন্তু সবার হয় না, যার হয় সেই ব্যবহার করতে পারবে। কিন্তু এখানে যে নিচে যে ষাট রিয়ালের প্যাকেজটা, এটা সবার হবে। তো আপনি যদি এগুলা প্যাকেজ কিনতে চান, সিমের জিরো ব্যালেন্স থাকা অবস্থায় প্যাকেজগুলো চেক করবেন, ঠিক আছে? তো আমি মনে করেন যে এক্সাম্পল দেখাচ্ছি, এখান থেকে মনে করেন এই যে এটাই নিলাম অথবা এটা নিলাম, আমি দেখানোর জন্য লিখলাম ওয়াই টু ফাইভ লিখে মেসেজ পাঠিয়ে দেবেন জেন সিমে, ঠিক আছে? তো আমার কাছে যেহেতু জেন সিম নাই, মেসেজ যাবে না। আপনার এখানে জেন সিম থাকলে মেসেজ চলে যাবে। তো মেসেজ পাঠানোর পরে কোম্পানি থেকে রিপ্লাই মেসেজ দেবে। তো যে কোম্পানি থেকে এই মেসেজ দেয় যে আপনার সিমে অফারটি নাই, তাহলে আর চলবে না, আপনি টাকা ভরবেন না। তখন এই যে ষাট রিয়ালের এটা চেক দেবেন, এই যে থ্রি ওয়ান টু, এটা কিন্তু সাকসেস, এটা দিয়ে চলবে। তো আপনি এভাবে প্রত্যেকটা চেক করেন, ঠিক আছে? চেক করার পরে তাও যদি আপনি না বুঝতে পারেন, এইভাবে মেসেজ পাঠানোর পরে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা এই বলে দেবো কোনটাতে আপনার এখানে চলবে, ওকে।